সেই গোলকে, দুর্দান্ত গোলকে চারাতলার পক্ষে। খুবই দুর্দান্ত একটি শট এবং গোলকি খুব বুদ্ধিমত্তার সাথে বলটি গোলবারের বাইরে পাঠিয়ে দিলেন।
ও মাশাআল্লাহ।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ফুটবল খেলা, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে আপনারা জানেন নিত্যনন্দনকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে, যেখানে দুইটি দল অংশগ্রহণ করেছে। একটি হলো চারাতলা একাদশ, অপরটি হলো নবীনগর একাদশ। খেলার যখন এই অবস্থা, নবীনগর একাদশ খুব ভালো খেলেছে তারা, ফলশ্রুতিতে দুইটি গোল তারা করেছে। চারাতলা একাদশ যদিও সুনামধন্য খেলোয়াড় এখানে রয়েছে, ভালো একটি নামের পাশে তারা সুবিচার করতে পারেনি, দুইটি গোল তাদেরকে হজম করতে হয়েছে। আপনারা দেখছেন যে খেলাটি অত্যন্ত জনপ্রিয় খেলা, ফুটবল খেলা। গ্রাম বাংলার আবাল বৃদ্ধ থেকে শুরু করে ছোট বাচ্চারা সকলে এই খেলাটি পছন্দ করে থাকে। এমন কোনো মানুষ আমার মনে হয় পাওয়া যাবে না যারা জীবনে ক্রিকেট বা ফুটবল কখনো খেলেনি। দেখছেন একটি কর্নার, এই কর্নার থেকে তারা গোল আনতে পারে কিনা এটি দেখার বিষয়। এবং সুন্দর একটি শট হয়েছে, কিন্তু এক্ষেত্রে বিপজ্জনক হতে পারতো, কিন্তু হলো না, বল সীমানার বাইরে চলে গেল। খেলার ফলাফল এই মুহূর্তে নবীনগর দুই, চারাতলা এক, সরি চারাতলা শূন্য। গোল হয় কিনা নবীনগরের পক্ষে, এবং এবং বলতে না বলতে এক্ষেত্রে দুর্দান্ত ভাবে সেভ করলেন গোলকে। গোল নামক সোনার হরিণ, সেটি কিন্তু দুই দুইটি হরিণ তারা লুফে নিয়েছে ইতিমধ্যেই নবীনগর। চারাতলা একাদশ কিন্তু অনেকটাই ব্যাকফুটে বলবো আমি, যদিও ফুটবল বুদ্ধিমত্তার পরিচয় দিয়েই খেলতে হয়, শক্তি বল দিয়ে খেললে খেলা কখনো জয়লাভ করা যায় না।